প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়বে উপকূল এলাকাবর্তী অঞ্চলে। উপকূলে যখন আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় মন্থা, তখন সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো থেকে একশো দশ কিলোমিটার। এর ফলে উপকূলীয় এলাকাবর্তী থেকে এখন থেকে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। এই ঘূর্ণিঝড় মন্থার কারণে বাংলায় কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে। আগামীকাল থেকে বাড়বে বৃষ্টি এবং বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত আকাশে মেঘলা ওয়েদার এবং বিক্ষিপ্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। ইতিপূর্বে বেশ কিছু এলাকাবর্তী অঞ্চলে সতর্কবার্তা জারি করেছে কিন্তু আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার, আজকে সারাদিনের ওয়েদার কেমন থাকছে এবং আজকের সারাদিন কেমন কাটবে এবং আগামী পাঁচ দিন কেমন ওয়েদার থাকবে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং এই ঘূর্ণিঝড় মন্থা কবে এই উপকূল এলাকাবর্তী অঞ্চলে আছড়ে পড়বে, এর গতিবেগ কত থাকবে, টোটাল এই ভিডিওতে জানিয়ে দেবো। তবে হ্যাঁ, অবশ্যই যারা এই পেজে প্রথম এই চ্যানেলে, তারা অবশ্যই ফলো করে নেবেন এবং আপনারা প্রতিদিন আপডেট পেতে থাকবেন। ওয়েদারের আপডেট পেতে গেলে অবশ্যই এই চ্যানেলটাকে ফলো রাখবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ মঙ্গলবার আঠাশে অক্টোবর। এখন আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়টা কোথায় রয়েছে এবং কোন উপকূল এলাকাবর্তী অঞ্চলে আছড়ে পড়বে আজকের। চলুন আমরা এখনই মঙ্গলবার আঠাশে অক্টোবর আজকের দেখে নেব। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্তনটা আপনারা দেখতে পাচ্ছেন, আর ঘুরতে ঘুরতে দেখুন কিছুটা একদম উপকূল এলাকাবর্তী অঞ্চলের উপরের দিকে উঠে যাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন একদম পুরো কিছুটা উপরের দিকে উঠে যাচ্ছে। এটা কিন্তু আগামীকাল বুধবার উনত্রিশে অক্টোবর একদম দেখতে পাচ্ছেন উপকূল এলাকাবর্তী অঞ্চলে কিছুটা ধাক্কা মারছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হলো আবহাওয়ার আপডেট। তবে সম্ভবত এটি আজকের মধ্যরাত থেকে এবং আগামীকাল যে বুধবার উনত্রিশে অক্টোবর এগারোটা এখন টাইম আপনারা দেখুন, ইতিমধ্যে উপকূল এলাকাবর্তী অঞ্চলে উঠে গিয়েছে। মানে উপকূল এলাকাবর্তী অঞ্চলে একদম উড়িষ্যার কোল ধরে এই ঘূর্ণিঝড়টি মন্থা উপরে উঠে গেছে। কিন্তু এই ঘূর্ণিঝড় মন্থা যখন উপকূল এলাকাবর্তী অঞ্চলে যখন উপরে উঠে আসবে, তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকছে একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ। তো এই একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ যখন ঘূর্ণিঝড়টি উপকূল এলাকাবর্তী অঞ্চলে যখন উঠে আসবে, এর কারণে বাংলায় কি কোনো প্রভাব পড়তে পারে? চলুন আজকের আমরা দেখে নিই। তো চলুন সুপ্রিয় দর্শক, আজকের আমরা এখন মেঘটা দেখে নেব। মেঘের ওয়েদারে কি বলছে বাংলায়, দুই বাংলায়, বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবাংলায় কি বলছে ওয়েদারে, আজকের কি কোনো মেঘের সম্ভাবনা রয়েছে? চলুন আমরা একটু দেখে নিই। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলায় একেবারে আকাশ দেখতে পাচ্ছ ঝকঝকে পরিষ্কার। আজকের এই মঙ্গলবার আঠাশে অক্টোবর একদম সুন্দর পরিষ্কার আকাশ রয়েছে, কোনো মেঘ দুর্যোগপূর্ণ ওয়েদার নেই, বাংলার আকাশ একেবারেই পরিষ্কার। তবে বঙ্গোপসাগরের যে জেলাগুলি রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ব্লু আকারের যে মেঘগুলো কিন্তু আস্তে আস্তে মানে সন্ধ্যে ছটার পরে প্রবেশ করছে। দেখুন এই যে মঙ্গলবার আঠাশে অক্টোবর সন্ধ্যে ছটার পরেই কিন্তু এটি আস্তে আস্তে আমাদের পশ্চিমবাংলার দিকে, কলকাতা মানে পশ্চিম বঙ্গোপসাগরের যে পাশাপাশি অঞ্চলগুলো রয়েছে এবং জেলাগুলি রয়েছে, আস্তে আস্তে মেঘ প্রবেশ করছে। তো চলুন সুপ্রিয় দর্শক, বৃষ্টিটা একবার আমরা দেখে নিই। তবে সুপ্রিয় দর্শক, সুন্দরবন এলাকা অঞ্চলগুলো, এদিকে আবার বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, এই বরিশাল, এইগুলো কিছুটা সন্ধ্যার পর থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। আর এদিকে কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ বঙ্গোপসাগরে ইতিমধ্যে যে ঘূর্ণাবর্তনের যে যে ঝড়টি তৈরি হয়েছে ঘূর্ণিঝড় মন্থা, ইতিমধ্যে কিন্তু একেবারে উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ার আজকের এই রাত থেকেই আছড়ে পড়বে, মানে কতটা কাছে চলে এসেছে আপনারা বুঝতে পারছেন। এর জন্য অন্ধ্রপ্রদেশ, তারপরে উড়িষ্যা, এই সমস্ত দেশগুলি কিন্তু একদম ঘনঘটা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলুন আগামীকালের ওয়েদারটা আপনাদেরকে দেখাই বৃষ্টির। তো সুপ্রিয় দর্শক, বুধবার উনত্রিশ তারিখ কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছ, একেবারে ব্লু আকাশ হয়ে গেছে। মানে আপনার দেখুন এদিকে এদিকে যে অঞ্চলগুলো রয়েছে, নামখানা, রায়দিঘি, পুরসভা থেকে শুরু করে একদম প্রচুর পরিমাণে দীঘা, গাঁতি, সমস্ত জায়গায় একদম বৃষ্টি শুরু হয়ে যাবে। যেহেতু আজকের রাত ঠিক বারোটায় একদম উপকূল এলাকাবর্তী অঞ্চলে এই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু প্রবেশ করছে এবং টানা তিন চার দিন বৃষ্টি, অনবরত বৃষ্টি রয়েছে কিন্তু।